বাংলাদেশ অশান্ত, সীমান্তে বাড়ছে অনুপ্রবেশ। এই পরিস্থিতির সুযোগ নিয়ে ফের সুর চড়াচ্ছে বিচ্ছিন্নতাবাদী KLO। নিষিদ্ধ সংগঠন KLOর মাথা Jiban singh এর মুখে আবারও বাংলা ভাগের হুমকি। আর এর জেরে এ রাজ্যে রাজনীতিরও হাওয়া গরম।
কোনো অবস্থাতেই বাংলার মানুষ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী বা বিচ্ছিন্নতাকামী আপত্তিকর বক্তব্য তারা কোনো অবস্থায় সমর্থন করেন না। কিন্তু এদের পেছনে নানা ধরনের বঙ্গবিরোধী দল, বঙ্গবিরোধী শক্তি তারা আছে।
এই মুহূর্তে আমরা একটু বাংলাদেশের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তিত আছি। তার মধ্যে যদি Jiban singh আবার যোগ দেয়, তাহলে তার প্রতিও মানুষ ক্ষুব্ধ হবে।
অস্থির বাংলাদেশ আজ পড়েছে পশ্চিমবঙ্গেও। এরই মাঝে রাজ্যভাগের হুমকি, ফের পৃথক রাজ্যের দাবিতে সরব নিষিদ্ধ সংগঠন KLOর প্রধান Jiban singh। তার হুঙ্কার, Kamtapur বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনরুদ্ধার করার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করব। কোনো পরিস্থিতিতে কারো কাছে মাথা নত করব না, কারো সঙ্গে আপোষ করব না। এই Jiban singh একসময় Assam সরকারের সহযোগিতায় কেন্দ্রের কাছে শান্তি প্রস্তাব দেয়। সেই Assam এর STF সম্প্রতি দেশের নানা প্রান্ত থেকে আনসারুল্লাহ বাংলা টিমের একের পর এক জঙ্গিকে গ্রেপ্তার করেছে। পশ্চিমবঙ্গ থেকেও একাধিক জঙ্গি জালে। এছাড়া সম্প্রতি ক্যানিং থেকে গ্রেপ্তার করা হয় কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সিকে।
This person who was from Srinagar, he was being tracked for a couple of days before we decided to call the Jammu and Kashmir police and hand him over. আমি আগে থেকে বলে দিলাম, না না, আমরা জম্মু কাশ্মীরকে আমরা এটা স্লিপার সেলকে ট্র্যাক করছি, ও থাকতো ওখানে। It has to be done silently, it has to be done calmly and has to be done effectively.
যারা Assam যে এটা করলে গেল, ওটা আপনি যদি ভালো করে যারা ফলো করেছেন বা জিনিসটা করেছেন, সে টোটালি হারমোনিয়াস একটা coordinated work between so many agencies. তারা কিভাবে ধরা পড়েছে সেটা আপনার যার মধ্যে STF involve ছিল, ডিস্ট্রিক্ট পুলিশ ইনভলভ ছিল, থানা পুলিশ ইনভলভ ছিল, ওরা তো জাস্ট একটা ইনফরমেশন নিয়ে they had come, that is all. ওরা যে ওর কত রোল, আমাদের কত রোল, কার অর্গানাইজেশন, it's basically coordinated effort.
বাংলাদেশের অস্থিরতা, একে কাজে লাগানোর চেষ্টা করছে জঙ্গিরা, চেষ্টা করছে সীমান্ত পেরিয়ে হামলা চালানোর। বসে নেই Jiban singh, আবারও তার মুখে বাংলা ভাগের হুমকি।
কোনো অবস্থাতেই বাংলার মানুষ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী বা বিচ্ছিন্নতাকামী আপত্তিকর বক্তব্য তারা কোনো অবস্থায় সমর্থন করেন না। কিন্তু এদের পেছনে নানা ধরনের বঙ্গবিরোধী দল, বঙ্গবিরোধী শক্তি তারা আছে। একটা সময় যখন ওইসব এলাকায় উন্নয়ন কম ছিল, পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার প্রশাসনিক বৈঠক করা, বিভিন্ন স্কিমে উন্নয়ন করা, মানুষ সেই উন্নয়নটা দেখতে পাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী সরকারের সদিচ্ছাটা দেখতে পাচ্ছেন। ফলে সেইটাকে ডিস্টার্ব করার জন্য যে কাউকে কাউকে সামনে রেখে অন্য কোনো কোনো শক্তি এই ধরনের কাজকর্ম কিছু করে থাকে, মানুষ এগুলো প্রত্যাখ্যান করবেন।
দেখি, ভারত সরকারের মূল লক্ষ্যই হলো শান্তি স্থাপন করা। যদি Jiban singh এর এই ঘটনার মধ্যে কিছুটা প্রভাব বা তার কিছুটা সংযোগ বাংলার সঙ্গে সম্পর্কিত আছে, তো সেখানেও আমাদের লক্ষ্য হচ্ছে শান্তি স্থাপনের চেষ্টা। কিন্তু কোনো দেশবিরোধী কার্যকলাপ, কোনো বিচ্ছিন্নতাবাদ বা কোনো রাষ্ট্রদ্রোহিতাকে বা কোনোভাবে বাংলার উপরে, বাংলার স্বার্থে কোনোভাবে যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে কেন্দ্রীয় সরকার চুপ করে থাকবে না। এই মুহূর্তে আমরা একটু বাংলাদেশের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তিত আছি। তার মধ্যে যদি Jiban singh আবার যোগ দেয়, তাহলে তার প্রতিও মানুষ ক্ষুব্ধ হবে। তবে আমরা চাই সবাই শান্তিতে থাকুন। কোনো জনগোষ্ঠীকে, কোনো উপজাতিকে আমরা বিচ্ছিন্ন করতে চাই না। আমরা সকলকে মূল জাতীয় জনজীবনের স্রোতে ফেরাতে চাই, এটাই আমাদের লক্ষ্য।